Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা। শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা এখন মোটামুটি সবাই ভালো আছি। আজকে গোপালের ছুটি হবে, রিলিজ। গোপাল তো অসুস্থ, এ কদিন ব্লগে হয় দিইনি, আর জানো না গোপাল জন্ডিস হয়েছে গোপালের, তো মেডিকেলে ভর্তি ছিল। আজকে গোপালের ছুটি হয়েছে আর আজকে গোপাল বাড়িতে আসবে। তো গোপালের তো একদম নিয়ম মাফিক খাওয়া দাওয়া চলছে, নিয়ম করে দেওয়া হচ্ছে, সব সময় ঠান্ডা জাতীয় খাবারই দেওয়া হয়। তো আজকে ও খেতে চেয়েছে মুরগির মাংস, তোর দাদু মুরগির মাংস নিয়ে আসলো আর আমি পেঁপে কিনে নিয়ে আসলাম। সকালে রান্না বান্না দিয়ে শুরু করছি, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। তো বাবার কাছে যেহেতু মুরগি বলেছে গোপাল যে মুরগি নিয়ে এসো আমি খাবো, তো দেখো বাবা মুরগি নিয়ে এসেছে। আর আমি আবার রাজু কাকার দোকান থেকে পেঁপে, আলু, রসুন নিয়ে আসলাম। আর এই শাক দেখতে পাচ্ছ, এটা আমাদের মুরগির জন্য। তো মুরগির জন্য যেহেতু শাক নিয়ে এসেছি, আর রায়ের বাবাগুলো সুন্দর করে বেছে দিচ্ছে মুরগিকে কেটে কুটে দেওয়ার জন্য। মুরগির খাবার দাবার কাটাকুটি করে দিয়ে আমি আবার তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে ছেলে মেডিকেল থেকে বাড়ি আসবে ছুটি নিয়ে, মনের ভিতরে একটু ভালো লাগছে। আবার একটু বিভিন্ন রকমের রান্নাও করছি। বিভিন্ন রকমের রান্না বলতে যে মুরগির মাংস তো রান্না করবই, আবার এই যে বোয়াল মাছ এটাও ভুনা করব, একটু শাকও রান্না করব, আবার গোপালের জন্য একটা সবজি তরকারিও রান্না করব। যেহেতু অনেক কিছু রান্না বান্না, একটু সকাল সকাল রান্না তুলে দিয়েছি। আর তাড়াতাড়ি করে ছেলে আসবে, তাকে চান করাবো, ঠিকঠাক মতো খাওয়াবো, যেহেতু একটু অসুস্থ, ওর পিছনে একটু সময় দিতে হবে। তো অনেক দিন পর যেহেতু আমার রান্নাঘর শেয়ার করছি তোমাদের সাথে, প্রায় 1-1.5 মাস পর রান্নাঘরটা শেয়ার করছি। তো রান্নাঘর তো একটা ভালো লাগার জায়গা, আর রান্নাঘরে অনেকটা সময়ই কেটে যায়। কিন্তু আমি খুবই দুঃখিত যে তোমাদের সাথে অনেক দিন আমি কোনো ভিডিও শেয়ার করিনি। কথা বলতে বলতে দেখো রান্নাবান্না একদম সেরে নিয়েছি আর একদম খাবার টেবিলে বসে পড়েছি। এটা হচ্ছে গোপালের খাবার দাবার, একদম হলুদ ছাড়া, ঝাল ছাড়া, একটু শুধু সিদ্ধ করে দিয়েছি। আর এই যে সবজি দেখতে পাচ্ছ, হলুদ ছাড়া লাউ, পেঁপে আর পালং শাক দিয়ে একটা সবজি করেছি। ওর মুখটা দেখাচ্ছি না, কারণ ও কোনো সময়ই ভিডিওতে আসতে চায় না, এক কথায় ক্যামেরার সামনে আসতে চায় না। ওর খাবার দাবার শেষ করে তারপরে আমি খেতে বসেছি। অনেক দিন পর একটু মনে শান্তি নিয়ে খেতে বসেছি, কারণ ছেলে বাড়িতে এসেছে সুস্থ হয়ে। আমি খাচ্ছি এই যে মুরগির মাংস। আর হচ্ছে সবজি তরকারি, আর এই পাশে সৌরভ। মাঝখানে একটা ফোন চলে আসলো, রিংটোনটা হয়তো বেজেই গেল, কিছু মনে করো না। তো সৌরভ দেখো কত সুন্দরভাবে মাংস খাচ্ছে আর মুরগির পাটা চাবাচ্ছে। আসলে মজা করে খাচ্ছি তো, আর আমরা খাবার টেবিলে বিশেষ করে একটু মজা আনন্দ করি। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।